তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মধুবনের যে কম্পিটিশানটি হওয়ার কথা ছিল পাওয়ার মিউজিক ভোলানাথ, তো ভোলানাথ এখন ফিটিং এখানে করেছে। আর বন্ধুরা, কাদার জন্য পাওয়ার মিউজিক এখানে মাল নামায়নি, পাওয়ার মিউজিক কিছুটা দূরে বাজবে। তো এখন দেখতে পাচ্ছ ভোলানাথ এখানেতে ফিটিংস অলরেডি কমপ্লিটের কাছাকাছি, তো বিকাল থেকে শুরু হয়ে যাবে কম্পিটিশান। তো দেখতেই পাচ্ছ মাল সেট আপ এখানে চাপানো হচ্ছে। তো ফাইনাল আপডেট যেটি আসছে যে পাওয়ার কিন্তু এখানে বাজছে না, পাওয়ার বাজছে অন্য জায়গায় অনেকটাই দূরে। আর এখানে ভোলানাথ নিজে ফিটিং হয়ে গেছে, আর কিছুক্ষণ বিকাল থেকে আরম্ভ হয়ে যাবে। আর এই যে বন্ধুরা পাওয়ার এখানটায় বাজতো, তো কাদার কারণে এখানটায় পাওয়ার বাজবে না, পাওয়ার এখন অন্য জায়গায় বাজবে। তো মোট কথা কম্পিটিশান না হলেও সেট আপ দুটো রান হবে, বসে বাজবে, দুটো আলাদা আলাদা জায়গায় বাজবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানটা পুরো কাদা কিছুটা হওয়ার জন্য এখানে সেট আপটিকে নামানো যায়নি। আর অনেকের মুখে শোনা যাচ্ছে কি যে পাওয়ার মিউজিকের বারোটা মালের কথা ছিল, সেখানে পাওয়ার মিউজিক আটটা মাল নিয়ে এসছে। সেই জন্য ভোলানাথের যে সেট আপস দেখে পাওয়ার মিউজিক ইচ্ছা করে ডিজিটা নামায়নি। তো বন্ধুরা, কি এখন আপডেট হয় কি ফাইনাল হয় সেটা এখন জানাবো তোমাদেরকে। তো এখন আপাতত দেখতেই পাচ্ছ ভোলানাথ সাউন্ড একদম রেডি হয়ে গেছে। তো এই যে তার সেট আপ অলরেডি ফিটিং একদম কমপ্লিটের কাছাকাছি। তার এই যে ডিজি রাখা আছে, মহামায়া ডিজি, এটা মির্জাপুর থেকে। তো বন্ধুরা বুঝতেই পারছো। আর এইদিকে আছে বন্ধুরা দেখার মতো একটা জিনিস কি যে হর্ন আছে একশো কুড়িটি, একশো কুড়ি পিস হর্ন নিয়ে এসেছিলো পাওয়ার মিউজিকের সঙ্গে লড়বে বলে ভোলানাথ সাউন্ড। তারই দৃশ্য দেখতেই পাচ্ছ বন্ধুরা, almost machine set up so complete হয়েই আসছে। তো বিকেল থেকে রান হয়ে যাবে। তো বন্ধুরা আপাতত এইটুকুই, চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো সকলের সুবিধার্থে জানিয়ে রাখি যে এই যে কম্পিটিশানটি হচ্ছে তার লোকেশান কিন্তু আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। কেউ যদি এখান থেকে আসতে চাও তো লোকেশান আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। এটা হচ্ছে কোতুলপুর মধুবন, বাঁকুড়া জেলার কোতুলপুর মধুবনেতে কম্পিটিশানটি হবে। তো বন্ধুরা আশা করি সবাই আসবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।